হাই বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই থাকবে। তো আজকে আমরা জানবো ট্রেডিং কি বা ট্রেডিংয়ে কেন এত মানুষ ফেল হয়ে যায়। ট্রেডিং মানে কি? মনে করো তুমি একটা বাজার গিয়েছো, সেখানে তুমি সকালে কম দামে একটা জিনিস কিনলে আর বিকেলে সেই জিনিসটাই তুমি বেশি দামে বিক্রি করে দিলে। মাঝে যেই পয়সাটা লাভ হলো সেটাই হলো ট্রেডিংয়ের লাভ। মাঝে যেই পয়সাটা লাভ হলো সেটাই হলো ডে ট্রেডিং। রোজ ট্রেডিং করার সহজ হিসাব, ডেলি ট্রেডিং সিম্পল গাইড। এক, মনটাকে ঠিক রাখো, ভয় আর লোভ, কন্ট্রোল your mind. ট্রেডিংয়ে সবাই কেন হেরে যায় জানো? কারণ তারা পেটুক আর ভীতু। যখন লাভ হতে থাকে তখন আমরা ভাবি আরেকটু, আরেকটু, আরেকটু হয়ে গেলেই তো ডবল হয়ে যাবে, তখনই সব ডুবে যায়। যখন একটু লস হতে থাকে তখন আমরা ভয় পেয়ে যাই আর বিক্রি করে দিই। সহজ কথা, লাভের সময় তাড়াতাড়ি বেচে দাও আর লসের টাইমেও তাড়াতাড়ি বেচে দাও। দুই, খেলার মাঠ বেছে নাও, ভালো কোম্পানি চুজ করো। তুমি তো কোনো উল্টাপাল্টা দোকানে জিনিস কিনবে না, তাই না? ভালো দোকান দেখে কিনবে। তেমনই বড় কোম্পানি কোম্পানির শেয়ার কেনাবেচা করো যাদের নাম তুমি সবসময় শুনছো, যেমন ধরো রিলায়েন্স বা টাটা। এদেরকে সবাই কেনাবেচা করে, কারণ তুমি যখন বেচতে চাইবে তখন ঝট করে কেউ কেনার জন্য তৈরি থাকবে। যদি ছোট বা অচেনা কোম্পানির শেয়ার কেনো তাহলে আটকে যেতে পারো। কিনবে কেউ, কিন্তু বেচার টাইমে খোঁজই পাবে না। তিন, চার্ট দেখা মানে কি? দামের গতি বোঝা, রিডিং বা প্রাইস। টেকনিক্যাল অ্যানালাইসিস নামের কঠিন কথা ভুলে যাও, এটা শুধু দামের ওঠানামা বোঝা একটা উপায়। সবুজ মোমবাতি, গ্রিন ক্যান্ডেলের মানে হলো আজকে দাম বেড়েছে, কেনার লোক জোরদার ছিল। লাল মোমবাতি, রেড ক্যান্ডেল এর মানে হলো আজকে দাম কমেছে, বেচার লোক জোরদার ছিল। সাপোর্ট, সাপোর্ট হলো ধরুন একটা দাম আছে যেখানে এলে শেয়ারের দাম ফিরে আসে, এটা যেন একটা মেঝে, এই দামের নিচে সহজে যেতে পারে না। রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স হলো সেই শেয়ারের দাম যেখানে গেলে শেয়ার উপরে যেতে পারে না, আবার নিচে ফিরে আসে। এটা হলো একটা ছাদ। তুমি শুধু দেখো দামটা মেঝেতে আছে না ছাদ ফুটিয়ে বেরিয়ে আসছে, এই দেখে বুঝতে পারবে যে কি হতে পারে। চার, তোমার সেফটি গার্ড মানে লস থামানো, স্টপ লস। এটা হলো সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, এটা তোমার ক্ষতি হওয়া আটকায়। স্টপ লস, তুমি মনে করো তুমি একটা শেয়ার একশো টাকায় কিনলে, তুমি মনে মনে ঠিক করে নাও যদি দাম আটানব্বই টাকা অবধি নামে তাহলে আমি লস বুক করে নেব, মানে শেয়ারটাকে বেচে দেব, এর নিচে যেতে দেব না। এই আটানব্বই টাকায় হলো তোমার স্টপ লস। সহজ কথা, তুমি যেন তোমার মোট টাকার খুব বেশি টাকা লস না করো। অল্প লস মেনে নিয়ে বেরিয়ে আসা ভালো, কিন্তু বড় লস করে রাস্তার ফকির হওয়া যাবে না। টিপস, তোমার মোট পুঁজির সামান্য অংশই একটা ট্রেডে লাগাও। যদি তোমার কাছে মোট একশো টাকাই থাকে, দু টাকার বেশি লস নেওয়া যাবে না। আর কখন লাভ নেবেন? বুকিং লাভ। যদি তুমি দু টাকার ঝুঁকি নাও তাহলে চার টাকা লাভের লক্ষ্য রাখো। যদি তোমার চার টাকা লাভ হয়ে যায় তবে আর লোভ করো না।
ঝট করে লাভটাকে পকেটে নাও, কারণ বাজার তোমার কখনোই বন্ধু লয়, যে কোনো সময় রং পাল্টে দেবে। তাহলে সারা কথা কি দাঁড়ালো? কম্পিউটারে বা মোবাইলের সামনে বসো, ভালো স্টক বেছে নাও, দামটা উপরে যাচ্ছে না নিচে আসছে সেটা বোঝার চেষ্টা করো। যখনই কিনবে তখনও স্টপ লস থামানোর জায়গা বেছে নাও। একটু লাভ হলেই তাড়াতাড়ি পকেটে নাও। আগে নকল টাকা নিয়ে চেষ্টা করো, যখন দেখবে কাজ হচ্ছে তখন নিজের অল্প টাকা দিয়েই শুরু করো। আস্তে আস্তে হবে, ধৈর্য রাখো। তাহলে বন্ধুরা, এ হলো আমাদের আজকের গল্প। তাহলে একটা কথা মনে রাখবে, বাজার কিন্তু তোমাদের আমাদের মধ্যেই চলে। এখানেও হাসি আছে এবং কান্নাও আছে, কিন্তু জিতবে সেই যে মাথা ঠান্ডা রাখবে। দেখো, আমরা কিন্তু ওপরওয়ালার কাছে দোয়া করতেই পারি, কিন্তু স্টপ লস লাগাতে হবে আপনাকেই। আর যখন লাভ হবে তখন নিজেকে একটা ট্রিট দিও। ট্রেডিং হলো পরিশ্রমের কাজ, আর পরিশ্রমের ফল হামেশাই মিষ্টি হয়। ভয় পেও না, শুরুটা একটু কঠিন মনে হতে পারে, কিন্তু তুমি যদি নিয়ম মেনে আর ডিসিপ্লিন মেনে চলো তো একদিন তুমি সফল হবে। কারণ শেখার চেষ্টা যে করে সে কখনোই হারে না। তোমাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জিজ্ঞাসা করো, আমি সব উত্তর দিব। আর এই টিপসগুলো যদি কাজে আসে তাহলে ভিডিওটা একটা লাইক করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থাকো আর সাবধানে ট্রেড করো। আবার দেখা হবে পরের ভিডিওতে।